শ্বশুরকে মাইরেই ফেলবো।
বৌমা এটা কি করছেন তাই?
শোনো, আমি কাজে যাচ্ছি, বাবাকে দেখে রাখবা, টাইম মতো খাওয়া দাওয়া দিবা। বাবার এমনি শরীর কিন্তু অসুবিধা আছে, একটু দেখে।
বললাম বাবা আমি একটা বান্ধবীর বাড়িতে যাচ্ছি, একটু দরকার আছে, তুমি ভাত বাইরে খাই নিও।
আচ্ছা ঠিক আছে খামো, বেটা বউ হাতে খাজো খাই দেবো, নিজে ভাত বাড়িয়ে খাওয়া হবে।
হ্যালো বাবু, তুমি কোথায়?
হ্যালো, শোনো না, তোমার মোড়ের কাছেই আছি। আরে তাড়াতাড়ি আসো না, তোমাদের বাড়ির পাশে লোক কেউ দেখতেছি আমাকে।
হ্যাঁ এই তো আমি রাস্তায় আছি, আসতেছি, রাখো।
কি ব্যাপার এত লেট?
আরে আমার শ্বশুর, শ্বশুরটার জন্য লেট হয়েছে।
সুচু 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 সুচুটাকে মারতে পারো না?
হুম, মারবো তো, চলো।
চলো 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 চলো, দেখো কি সুন্দর জায়গা। জায়গাটা কেমন লাগে?
হুম, অনেক ভালো।
ভালো লাগে?
হ্যাঁ
চলো ওইদিকে একটা পাড়াক আছে, পাড়াকে বসে থাকবো, চলো চলো।
হ্যাঁ চলো।
বাবা চা খাইছো?
না রে বাবা, চা তো এখনো খাইনি, বৌমা তো বাড়িতে নাই। ও বারোটার সময় ওর বান্ধবী বাড়িতে গেছিল, এখন তো ছয়টা বাজতে চললো, এখনো নাই।
সেই বারোটার সময় গেছে, এখনো আসে নাই। শালা আজকে আসুক, ওর ব্যবস্থা আমি করবো। কি ব্যাপার, কই গেছিলা?
একটা বান্ধবীর বাড়িতে গেছিলাম।
এত লেট কেন?
আরে বান্ধবীটা অনেকদিন পরে গেছি, খাওয়া দাওয়া করে টোরে একসাথে গল্প করে পাঠিয়েছে।
তাই না? আসো আজকে। পায়েল, বললাম আমি কাজে যাচ্ছি, হ্যাঁ বাবা যাবে বয়স্ক ভাতার টাকা তুলতে, আর বাড়িতে থাকবা, আর যা কাজকর্ম আছে করে রাখবা, আমি সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চলে আসবো।
হুম, আচ্ছা।
হ্যালো বাবু, কোথায় আছো? ও বললাম বাড়িতে তো কেউ নাই, আমার শ্বশুরও গেছে একটু। হ্যাঁ তাহলে তুমি আসো। হুম। হ্যাঁ বাবু তুমি চলে আসছো?
হ্যাঁ, বাড়িতে লোক নেই?
না চলো আসো। তাহলে বাবু বিয়েটা কবে করছি?
এ বিয়ে টিয়ে ছাড় তো, আগে এনজয় করি, কাশিঙে যাব, পার্কে ঘুরবো, কত কি করব।
বৌমা এটা কায় আরো?
বাবা এটা তো আমার ছোটবেলার বন্ধু হয়। বাবু তুমি পালাও পালাও যাও।
বৌমা এটা কি করছেন তাই?
বাবা তুমি বাজারে গেছিলা পয়সা তুলতে, তাই ভাবলাম পাটা একটু টিপে দিই।
ও ঠেঙা চিবাতে বলছি। আচ্ছা ঠিক আছে বা, তুই একটা বউ হয়ে মোর খাই দিবি ঠেঙা চিবাতে। আর বৌমা একটা কাম করো না, মোক এক গ্লাস জল খিলাও তো।
দিচ্ছি। ভাবলাম বুড়াটাকে বালিশ চাপা দিয়ে মারবো, বুদ্ধিটা কাজেই লাগলো না, বীজ দিয়েই মারবো বুড়াকে। হ্যালো শোনো না, আমার শ্বশুরকে আমি বীজ দিয়ে দিছি, ঠিক আছে? হ্যাঁ।
দা দা এ ওষুধগুলো নোকটা না দেখাও। হ্যাঁ এটা আরো দেখেছো বিষ খান, এই বিষ খান বোধ হয় বোমারা বোধ ঠিক বোধ ওর শ্বশুরটা খিলাবে। তা মোর আসনটা কাজে দিছি, মুই তাহলে এখানে কোনো পাল্টা থিয়ে যাও। দেখিম বোমা তুই কেন চালাকটা।
বাবা তোমার জল। বাবা শরীরটা কি খারাপ লাগতেছে?
না না তো খারাপ, যে রঙের শরীর সে রঙে আছে।
ও ঠিক আছে, এটা মনে হয় কাজে দেয় না, এবার লাঠির দরকার আছে।
হ্যালো বাবু, তুমি কোথায়? হ্যাঁ আমি এই যে বস্তাতে ভইরে নিছি, অনেক দূর নিয়ে আসছি, হাঁপাই গেছি, একটু আসো।
না না, ওরা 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 এত শক্তি দিয়ে তোমার শ্বশুরকে কি খাওয়াও রে? চলো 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 চলো। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
কি হলো?
বললাম কি এটা ভাষা দিতে লাগবে না। হ্যাঁ, তোমার বরটাকে ফোন করো, এই চাপটাকে বরটাকে তোমাকে চাপ করে দিয়ে দাও, ঠিক আছে?
হুম হুম
আমি আসি তাহলে।
হুম হুম আচ্ছা। হ্যালো, হ্যাঁ কোথায় আছো? তাড়াতাড়ি একটু আসো তো ব্রিজটার এখানটায়।
হ্যাঁ বলো কি হয়েছে?
এটা একটু ভাষায় দাও তো। চলো চলো ওদিকে চলো, আমার বরটা না নিজের বাবাকে ভাসায় দিচ্ছে নদীতে। চলো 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 চলো।
এই দেখ কেন আমার কাণ্ড বাবু।
কি বউটা এখনো আসে না।
কি বাবু, তো নিজের বাবাকে ভাষা দিল?
হ্যাঁ কোথায়? না তো, না তো
হ্যাঁ, এই মাইলে আছে এ মরণ কাম বাবুকে মরিলেন তোমা বা।
মাইটা করলো নোংরা নোংরা করলো।
Order order order. বিশাল, তুই এঠে আয়। আচ্ছা বিশাল, তোর বাপক কি তুই সত্যিকারে মারিছিস?
না স্যার, আমি মানিনি।
না স্যার, মোর সাক্ষী আছে। মাসি ইতিহাস তো।
আচ্ছা তুই কি সত্যি করে দেখেছিস যে এর বাপক এক খুন করেছে?
স্যার, এ মাইছে।
স্যার, মোর আরেকটা সাক্ষী আছে, মনিকা দি ইতিহাস তো।
Order order order. আচ্ছা মনিকা, তুই কি দেখেছিস যে বিশালের বাপক বিশাল মারিছে?
স্যার, এ মারেনি, এ মারিছি।
তার প্রমাণ?
স্যার, আমার বাড়ি মুই বেরবা গেছু, ওর বাবার ছিল জ্বর, আর ওই বিষের গালাসগুলা বিষ দিছে, বিষের গালাসগুলো আমি পাল্টায় দিছু।
স্যার, দেখিল তো মোর দুই দুইটা প্রমাণ।
Order order order. তাহলে বোঝা গেল অয় খুনি।
হ্যাঁ স্যার আমি মারছি।
স্যার, মুই মরু কেনি মারিবার চেষ্টা করছি, মুই চা পাতি বান্ডা নুকাইছিনু।
অরার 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 এটা কায় তো সুচুর এনং সুচুর মারাই ভালো, এত বড় কাইন্ড হয়ে আর হাতে তো রাবণের নাকা।